30 না?
V30।
Colour আছে, কোয়ান্টিটি আছে।
GB Snapdragon 888 processor, 240 হাজার ডিসপ্লে, প্রায় মাত্র 22,500।
মাত্র 22,500, Fully full offer.
22,500।
Vivo T3।
Vivo T3 5G, 8 GB 108, 6 GB 128 GB, in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র 18,500। জিবি 128 জিবি।
আচ্ছা, পিক্সেল 7 প্রো 12 128।
12 GB 128 GB, 21 plus.
S21 plus.
8 GB 256 GB, 8 GB 256 GB.
আচ্ছা, এটা 8 128 না?
8
8 128 অনলি 25,500।
8 GB 128 GB order addition.
আচ্ছা, কত থাকবে আজকে?
সেন্স 6, 4 GB 64 GB, in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 11,500।
আচ্ছা, কত থাকবে? 11,500।
হাজার টাকায়।
21,000-এ 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 GB.
Reno 11 5G।
Reno 11 5G, 8 GB 128 GB.
8 GB 100, নতুন মডেল না?
একদম নতুন মডেল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে, শপ আরটি ইন্টারন্যাশনাল। আর আরটি ইন্টারন্যাশনাল মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, ডেস্ক ভরা। মোটামুটি স্যামসাং এর পাশাপাশি ভিভো, ওপ্পো, শাওমি সকল ধরনের ফোন আছে, একদম রিসেন্ট মডেলের প্রোডাক্ট, 4 দিন 5 দিন ইউজ এরকম প্রোডাক্টও কিন্তু পেয়ে যাবেন আজকের ভিডিওর মাধ্যমে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্যান প্রিয় রাজন রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আজকে অফারগুলো কেমন থাকবে?
আজকে অফার থাকবে, ধামাকা অফার থাকবে আজকে।
ধামাকা অফার থাকবে। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হলো ঢাকার বাইরে 2 বছর ওয়ারেন্টি, 10 দিন রিপ্লেসমেন্ট, ঢাকার ভিতরে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছর ওয়ারেন্টি। আর শপের অ্যাড্রেসটা হলো আমাদের ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna future park, level 4, ব্লকে 33/D। আর কুরিয়ার মাধ্যমে আপনার 64 জেলাতে প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে হলো আপনার কুরিয়ার প্রোডাক্ট দেখে চেক আউট করে বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি, প্রথমে ভিভো V30, 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 38,000 টাকা।
আচ্ছা। অনলি 38,000 টাকা ভিভো V30 না?
V30।
Colour আছে, কোয়ান্টিটি আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো আপনার Vivo iQOO Z7 Pro 5G।
8 GB 256 GB.
8 GB 256 GB, Gaming device, price থাকবে মাত্র অনলি 27,000 টাকা।
Gaming device. অনলি 27,000।
27,000।
আর খুবই হালকা একটা ফোন কিন্তু।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে ভাই?
তারপর দেখো Vivo T3।
Vivo T3।
Vivo T3 5G, 8 GB 128 GB.
8 GB 128 GB.
8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
22,000 টাকা।
আচ্ছা, অনলি 22,000, একটু কমাই দিয়েন দাম, হ্যাঁ।
তারপর দেখাবো আপনার Vivo Y200 5G।
Vivo Y200 5G, 8 128।
Y200 5G, 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো 22,500।
অনলি 22,500।
22,500।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার Vivo V25।
Vivo V25, 8 128।
Vivo V 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 21,000 টাকায়।
অনলি 21,000 টাকা।
21,000 টাকায়।
আচ্ছা, এরপরে হ্যাঁ?
তারপর দেখাবো Vivo V2 V ওয়াই, এটা Vivo T2 5G।
Y100 নাকি? T2 5G। আচ্ছা আচ্ছা,
Vivo T2 5G, 8 GB 128 GB, in display fingerprint সহ পেয়ে যাচ্ছে মাত্র অনলি 17,000 টাকায়, 17,000 টাকায়।
8/128, অনলি 17,000 টাকা। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো আপনার ভিভো Y100, 8/128, price থাকবে আজকে মাত্র দিয়ে দেবো অনলি 18,500, 18,500, না 18,500 ভাইয়া।
Y100 8/128, অনলি 18,500। না, 18 করে দেবেন আজকে, 18 5ই। আচ্ছা, এরপরে X50,
তারপর দেখো Vivo X50, Vivo X50, 8 GB 256 GB, price থাকবে আজকে দিয়ে দিব অনলি 21,000 টাকায়, 21,000 টাকায়।
অনলি 21,000 টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর দেখাবো আপনার Vivo T2X, Vivo T2X আপনার তিনটা ভেরিয়েন্ট পাবেন।
Vivo T2X, তিনটা আছে কালার না?
হ্যাঁ, তিনটা ভেরিয়েন্ট, 4/128, 6/128, 8/128।
আচ্ছা আচ্ছা,
4/128-এর প্রাইস থাকবে 12 জিবি 12,500 টাকা।
12,500,
হ্যাঁ, 6 জিবি 128 জিবি প্রাইস থাকবে 13,500, 8 জিবি 128 জিবি প্রাইস থাকবে মাত্র 14,500,
13,500, 14,500, 12 5, 13 5, 14 5।
14,500।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো আপনার ভিভো Y22।
Y22,
Y22 এটাও কোয়ান্টিটি আছে আপনার 4 জিবি 128 জিবি, 4 জিবি 64 জিবি, 6 জিবি 128 জিবি।
কালার আছে, কোয়ান্টিটি আছে না? 6 GB 128 GB,
4 64 price থাকবে 11,000 টাকা, 4 128-এর প্রাইস থাকবে 11,500 টাকা, আর আপনার 6 জিবি 128-এর প্রাইস থাকবে 13,500 টাকা।
11,000 টাকা, 11,500 টাকা, 13,500 টাকা না?
মানে যার যে বাজার সে বাজারে ফোন নিতে পারবেন।
সে বাজনে নিতে পারবে। আচ্ছা, এরপরে?
তারপর দেখো ভিভো Y28 5G, 6 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 14,500, 14,500।
আচ্ছা, 6 128, অনলি 14,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখো ভিভো Y56 5G, আপনার 8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র দিয়ে দিব আজকে 16,500 টাকা, 16,500।
Vivo Y56 5G, 8/128, 16,500। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো ভিভো V21 5G, 8 GB 128 GB, price থাকবে মাত্র দিয়ে দেবো আজকে অনলি 16,000 টাকায়, 16,000 টাকায়।
Vivo V21 5G, 8/128, অনলি 16,000 টাকা। আচ্ছা, এরপরে?
তারপর দেখো Vivo Y73, 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে 15,500, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
Vivo Y73, 8/128, 15,500, in display fingerprint সহ না? আচ্ছা, এরপরে?
তারপর দেখো Vivo Y72 5G, 8 GB 128 GB, price থাকবে মাত্র 14,500, 14,500।
Y72, 8/128, মাত্র 14,500। আচ্ছা, এরপরে?
তারপর দেখো Vivo Y36, 8 GB 128 GB, প্রাইস দেবো আজকে মাত্র অনলি দিয়ে দেবো 15,500, 15,500।
Vivo Y36, আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 15,500। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর দেখো Vivo Y35,
Vivo Y35,
8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে 14,500, 14,500।
14,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো Vivo Y16, 3 GB 64 GB, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে 9,000 টাকায়, 9,000 টাকায়।
Vivo Y16, আচ্ছা আচ্ছা, অনলি 9,000 টাকা। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো আপনার Samsung Note 20 Ultra, 12 GB 256 GB, price থাকবে মাত্র 44,500, 44,500।
Samsung Note 20 Ultra, 12 GB 256 GB, মাত্র 44,500। 44 করা যান এটা?
না ভাইয়া,
40,500।
তারপর দেখাবো S21 ultra.
S21 ultra.
S21 ultra 12 GB 128 GB.
12 128।
Price থাকবে মাত্র অনলি 41,500।
অনলি 41,500 না?
41,500।
12 128 1 আলট্রা।
হ্যাঁ।
স্ন্যাপড্রাগন 888 প্রসেসর কিন্তু। আচ্ছা, নেক্সট
তারপর দেখাবো আপনার S20 ultra.
S20 ultra.
12 GB 128 GB.
100x zoom.
100x zoom, price থাকবে মাত্র অনলি 36,000 টাকা।
36,000।
36,000।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার Vivo Samsung S22 plus.
Samsung S22 plus 8 128।
8 128, price থাকবে মাত্র অনলি 46,000 টাকা।
অনলি কত?
46,000।
46,000 টাকা, বেস্ট প্রাইস।
Best price.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
নেক্সট চলে যাবো আপনার S20 plus.
S20 plus.
S20 plus 12 GB 128 GB.
আচ্ছা, S20 plus 12 GB 128 GB.
12 GB 128 GB, price থাকবে আজকে দিয়ে দেবো 26,500।
26,500।
26,500।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার S21 plus.
S21 plus.
8 GB 256 GB. 8 GB 256 GB, price থাকবে আজকে মাত্র 33,000 টাকা।
33,000 টাকা।
33,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার S22।
S22।
8 GB 128 GB, 8 GB 256 GB.
আচ্ছা,
8 128-এর প্রাইস দেবো আজকে মাত্র অনলি দিয়ে দিব 36,000 টাকায়।
36,000।
8 256 প্রাইস থাকবে 38,500 টাকায়।
36, 38।
36, 38।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার S21।
S21।
S21 8 GB 256 GB.
8 GB 256
8 GB 256 GB, price থাকবে আজকে মাত্র অনলি 28,000 টাকা।
অনলি 28,000।
28,000।
আচ্ছা, 28,000 টাকা।
তারপর দেখাবো আপনার S20।
S20 5G।
S20 5G 12 GB 128 GB.
12 GB 128 GB না?
12 GB 128 GB.
Curve display,
curve semi কার্ভের মধ্যে।
আচ্ছা।
প্রাইস দেবো আজকে মাত্র অনলি 23,500।
অনলি কত?
23,500।
23,500 না, 23 করলে ভালো হয় না এটা?
না ভাইয়া, এটা একদম ফ্রেশ কন্ডিশন। আর হলো মেইন কথা হলো A+ category device.
A+ quality, জিতবো কাস্টমার ভাই এই দামে।
ভ্যালু ফর মানি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার Samsung Note 10 plus.
Note 10 plus.
Samsung Note 10 plus 12 GB 256 GB, আপনার ফিজিক্যাল ডুয়েল সিম।
কত থাকবে আজকে?
প্রাইস দেবো আজকে মাত্র অনলি জান দিয়ে করে দিলাম এটা 31,000 টাকা।
31,000 টাকা নোট 10 plus।
Note 10 plus.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার Samsung F54 5G।
F54 5G 8 GB 256 GB.
8 GB 256 GB, price থাকবে মাত্র অনলি 27,000 টাকা।
অনলি 27,000 টাকা।
27,000 টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো আপনার Samsung A34 5G।
A34 5G 8 128।
8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 25,500।
25,500।
25,500।
আচ্ছা, এটা 8 128 না?
8 128।
8 128 অনলি 25,500।
তারপর দেখাবো A05s।
A05s।
আপনার 4 GB 128 GB.
আচ্ছা, কত থাকবে আজকে?
প্রাইস দেবো আজকে মাত্র অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা।
13,000।
4 128।
4 128।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Samsung A14 5G।
A14 5G।
4 GB 128 GB.
কত দিবেন আজকে?
প্রাইস দেবো আজকে মাত্র অনলি দিয়ে দেবো এটা 13,500 জান।
13 করা যান এটা?
জান করে দিলাম।
13,000।
13,000।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Samsung 32 5G, 6 GB 128 GB, price থাকবে মাত্র অনলি দিদি বইটা আজকে যান 13,000 করে দিলাম, 13,000, 6 128।
6 128, 13,000, 6 128, 6 128-এর অনলি 13,000। আচ্ছা, এরপরে LG velvet.
তারপর দেখাবো আপনার LG velvet, 8 GB 128 GB order addition, প্রাইস দেবো আজকে মাত্র 20,500, 20,500।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 20,500 LG velvet. আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Pixel 7 Pro, Pixel 7 Pro 12 GB 128 GB, 12 GB 128 GB, price থাকবে মাত্র 41,500 টাকা, 7 Pro।
Pixel 7 Pro। আচ্ছা, Pixel 7 Pro 12 128, 41,500 7 Pro। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো Pixel 7, Pixel 7 8 GB 128 GB, প্রাইস দেবো আজকে মাত্র অনলি 33,000 টাকায়, Pixel 7।
Pixel 7। আচ্ছা, কত থাকবে আজকে? 33,000 টাকায় Pixel 7। Network issue টিস্যু তো নাই না?
না ভাইয়া, ওইগুলোর মধ্যে নেটওয়ার্ক ইস্যু নাই। তারপর দেখো পিক্সেল 6, Pixel 6 আপনার 8 জিবি 128 জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি 25,000 টাকায়, Pixel 6।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Pixel 6 কত দেবেন আজকে? অনলি 25,000-এ Pixel 6, A++ quality না?
হ্যাঁ, তারপর দেখাবো 6a, 6 জিবি 128 জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি 23,500, 23,500।
6 এ 6 128, 23,500। আচ্ছা, নেক্সট
নেক্সট চলে যাবো আপনার OnePlus 11R, 16 GB 256 GB.
OnePlus 11R, 16 GB RAM, 256 GB storage না?
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র অনলি 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 40,000, কত?
যান 1,000 টাকা ডিসকাউন্ট আরও, 39।
39, 39,000 টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার OnePlus Nord C3,
OnePlus Nord C3 8 128।
8 GB 128 GB, in display ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 23,000 টাকায়, 23,000 টাকায়।
আচ্ছা, অনলি 23,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো OnePlus Nord C3 Lite,
OnePlus Nord C3 Lite 8 GB 256 GB,
8 GB 256 GB, 8 GB 128 GB, 8 128-এর প্রাইস দেবো আজকে মাত্র 19,000 টাকা।
কত থাকবে আজকে?
8 256 প্রাইস থাকবে 20,000 টাকা, 20,000, 19,000
19,000, 20,000। কমান যায় না এটা একটু? 18 পাস করা যায় না একটা?
দান করে দিলাম।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Nord 2 5G, 8 GB 128 GB, price থাকবে মাত্র 21,000 টাকায়, 21,000, না 21।
Nord 2 5G 8 128, 21,000 না 20 দেবেন এটা? 21ই জিতবো কাস্টমার এটা।
তারপর দেখাবো ভ্যালু ফর মানি। তারপর দেখাবো Nord C2, OnePlus Nord C2 8 GB 128 GB, display fingerprint সহ পেয়ে যাচ্ছেন 18,000 টাকায়, 18,000 টাকায়।
Nord C2 18,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো OnePlus Nord C2 Lite, 8 GB 6 GB 128 GB, প্রাইস দেবো আজকে মাত্র অনলি 15,000 টাকায়, 15,000 টাকায়।
C2 Lite কত আজকে? 15,000 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো OnePlus সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে ফোন।
সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে
হ্যাঁ, OnePlus সর্বোচ্চ curve display phone OnePlus 7 Pro, 8 GB 256 GB, pop up selfie সহ।
OnePlus 7 Pro কত দিবেন আজকে?
এটা প্রাইস দেবো আজকে মাত্র অনলি 23,000 টাকায়, 7 Pro।
23,000-এ 7 Pro, এটা খুবই ভালো প্রাইস হয়েছে। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো R6,
R6। আচ্ছা আচ্ছা, আকোয়াস আর 12 128,
R6 12 GB 128 GB, Snapdragon 888 processor, 240 হাজার ডিসপ্লে, প্রাইস দেবো আজকে মাত্র only 19,500, 19,500, in display fingerprint.
19,500, curve display, in display fingerprint. আচ্ছা, এরপর লাইকা।
Leica Leitz 1, 12 GB 256 GB, Snapdragon 888, 40,000 ডিসপ্লে, প্রাইস দেবো আজকে মাত্র 24,500।
আচ্ছা আচ্ছা, 12 256, 24,500 না বরাবর করে দেবেন ভাই?
24,000। না।
24 করতে পারবেন না,
না, বরাবর 25 করবো না ভাইয়া, 500 কমই রাখবো।
24 করেন, দাম খালি বাড়াইতেছেন না।
না ভাইয়া, 24 পসিবল না।
এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট দেখবো হলো আপনার Sony Xperia 5 Mark 3।
5 Mark 2 না 3?
5 Mark 3।
আচ্ছা, স্ন্যাপড্রাগন 888 processor.
Snapdragon 3 processor, 8 GB 128 GB.
থাকবে কত আজকে?
প্রাইস দেবো আজকে 19,000 টাকায়।
19,000 না 18 বাস?
19,000। না, 19।
18 বাস করলে ভালো হতো এটা।
না ভাইয়া।
এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
তারপর দেখাবো Sony 10 Mark 3।
10 Mark 3, 6 128,
6 GB 128 GB, price দেবো আজকে মাত্র অনলি 14,000 টাকায়।
14,000।
14,000।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো আপনার Redmi 13।
Redmi 13, 6 128,
Redmi Note 13, 6 GB 128 GB, in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র 18,500।
অনলি 18,500।
18,500।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Xiaomi 11i Hyper।
6 128,
6 GB 128 GB, আপনার প্রাইস থাকবে মাত্র অনলি 19,500।
অনলি 19,500, 19,500।
19,500।
এরপরে?
তারপর দেখাবো Mi 10i।
Mi 10i, 8 128,
108 megapixel, হ্যাঁ, 750 জি প্রসেসর, 8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 19,000 টাকায়।
অনলি 19,000 টাকা।
19,000 টাকায়।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো আপনার Redmi Note 12 5G।
4 128,
4 GB 128 GB, price থাকবে মাত্র 14,500।
অনলি 14,500। আচ্ছা, এরপরে?
14,500। তারপর দেখবো Note 8।
Note 8, 4 64,
Redmi Note 8, 4 GB 64, price থাকবে মাত্র 9,500 টাকায়।
মাত্র 9,500।
9,500।
আচ্ছা, এরপরে?
তারপরে কিছু বক্স কালেকশন দেখাই দিই।
Samsung S21 FE, কেবল আছে ভাই এটা?
Samsung S21 FE, box charger সহ, হ্যাঁ, কেবল সহ।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা ফিজিক্যাল ডুয়েল সিম, বক্স সহ পেয়ে যাবেন মাত্র অনলি 31,000 টাকায়।
31,000 টাকা। আচ্ছা, অনলি 31,000 টাকায় বক্স।
31,000 টাকায়। তারপর দেখাবো স্যামসাং F22।
4 64,
হ্যাঁ, 4 জিবি 64, বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 11,000 টাকায়।
মাত্র 11,000 টাকা।
11,000।
আচ্ছা, এরপরে?
তারপর দেখো Poco X3।
Poco X3, 6 GB 64 GB,
6 GB 64 GB. price থাকবে মাত্র অনলি 13,000 টাকায়।
অনলি 13,000 টাকা।
13,000 টাকায়।
আচ্ছা, এরপরে হ্যাঁ?
তারপর দেখাবো আপনার Reno 6 5G।
Reno 6 5G, 8 128।
8 GB 128 GB.
আচ্ছা, কত দিবেন আজকে?
প্রাইস দেবো আজকে মাত্র অনলি 21,000 টাকায়।
21,000 না 20 করে দেবেন এটা?
21,000। না ভাইয়া।
20,500?
না।
21ই।
21।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Realme GT 2 Pro।
GT 2 Pro,
Realme GT 2 Pro আর 12 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ।
থাকবে কত আজকে?
প্রাইস দেবো আজকে মাত্র অনলি 32,000 টাকা।
32,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Mi 10T Lite।
8 128,
Sorry, 10T Pro, 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 28,000 টাকায়।
28,000 টাকা।
28,000 টাকায়।
আচ্ছা, বক্স চার্জার সহ না? এটা মানে 120 ওয়াট চার্জার।
বক্স চার্জার সহ, 120 ওয়াটের চার্জার।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো আপনার Realme C33।
অল্প বাজেটে ফোন,
হ্যাঁ, Realme C33, 3 GB 32 GB. Price থাকবে মাত্র 8,000 টাকায়।
কত দিন আজকে? অনলি 8,000।
8,000।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Realme GT Neo 3T।
Gaming device,
Gaming device, 6 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 21,500।
অনলি 21,500।
21,500।
আচ্ছা,
তারপর দেখো Realme 9i।
Realme 9i
4 GB 128 GB.
4 128 থাকবে কত আজকে?
প্রাইস দেবো আজকে মাত্র অনলি জান দিয়ে দিলাম আজকে 13,000 টাকায়।
13,000 টাকা।
তারপর দেখো Realme C25s, 4 GB 128 GB.
C25s থাকবে কত আজকে?
প্রাইস দেবো আজকে মাত্র অনলি 9,000 টাকায়, 9,000।
অনলি 9,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখো Realme C51, 4 GB 64 GB, price থাকবে মাত্র 10,000 টাকায়, 10,000।
C51 4 64 মাত্র 10,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo A16, A16 4 GB 64 GB, price থাকবে মাত্র 9,500 টাকায়, 9,500।
A16 4 64 মাত্র 9,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo A77s,
Oppo A77।
হ্যাঁ, 4 GB 128 GB, প্রাইস যাবে আজকে মাত্র অনলি 12,500।
আচ্ছা, কত দিবেন আজকে? অনলি 12,500।
তারপর দেখাবো Oppo F23 5G,
থাকবে কত আজকে?
প্রাইস দেবো আজকে মাত্র অনলি 21,000 টাকায়, 8 জিবি 256 জিবি।
21,000-এ 8 জিবি 256 জিবি, না 20 করে দেবেন এটা?
না ভাইয়া, না, 21,000 ভ্যালু ফর মানি ভাই।
20,500, 21,000-ই জিতবো কাস্টমার এই দামে। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo F21s Pro 5G, 8 GB 128 GB, এটা প্রাইস থাকবে মাত্র অনলি 16,000 টাকায়।
8 128 16,000 টাকা।
একটু প্রাইসটা কম কেন বলে দিই, এটা জাস্ট ফিঙ্গারপ্রিন্টটা ডিসেবল।
আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট ডিজেল না?
হ্যাঁ,
আচ্ছা, Oppo F21s Pro 8 128 only কিন্তু 16,000।
16,000 টাকায়।
যাদের ফিঙ্গারপ্রিন্ট দরকার নাই তারা কিন্তু চাইলে নিতে পারেন, অনলি 16,000-এ পেয়ে যাবেন। মার্কেটে এখন 20 চলে, 20-22।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর দেখাবো Reno 8 5G, 8 GB 128 GB, প্রাইস থাকবে মাত্র অনলি 21,500, 21,500।
Reno 8 5G 8 GB 128 GB থাকবে কত আজকে? অনলি 21,500।
তারপর দেখো Reno 3 Pro 5G, হ্যাঁ, 8 জিবি 128 জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে প্রাইস থাকবে মাত্র 22,500, 22,500 অফারে।
আচ্ছা, এরপরে Reno 3 Pro 5G মাত্র 22,500, ফুললি ফুল অফারে আছে। আচ্ছা, এরপরে
তারপর দেখো Reno 10 5G, 8 GB 256 GB, price দেবো আজকে মাত্র 29,000 টাকায়, অনলি 29,000 টাকায়।
Reno 10 5G 8 GB 256 GB অনলি 29,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর দেখো Reno 11 5G, Reno 11 5G, 8 GB 128 GB, price দেবো আজকে মাত্র অনলি দিয়ে দিব যান 30,000 টাকায়, Reno 11।
Reno 11 5G 8 GB 128 GB 30,000-এ Oppo Reno 11, নতুন মডেল কিন্তু একদম না?
জি।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo F72 Pro 5G, হ্যাঁ, 8 জিবি 128 জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি দিয়ে দিলাম যান আজকে 34,000 টাকায়, 34, একদম নতুন মডেল, লেটেস্ট মডেল।
Oppo F72 Pro 5G 8 128 34,000 টাকা, একদম নতুন মডেল না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার Aquos Sense 6, Aquos Sense 6, 4 GB 64 GB, in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 11,500, 11,500।
Aquos Sense 6। আচ্ছা, কত থাকবে আজকে? 11,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Motorola E7, E7 plus, 4 GB 64 GB, 6000 mAh battery, price দেবো আজকে মাত্র অনলি 9,500 টাকায়, 9,500।
Motorola E7 4 64 থাকবে কত আজকে? অনলি 9,500। আচ্ছা, এরপরে?
তো এই ছিল কালেকশন। ইনশাল্লাহ নেক্সট টাইম আরও ভালো কালেকশন নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।